হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন দুপুর বারোটার মতো বাজে। আমার বাবাটাকে একটু গরুর মিল্ক খেতে দিয়েছি, ও টিভি দেখছিল আর খাচ্ছিল। তো ওকে একটু পরে ঘুম পাড়িয়ে দেবো, ওই জন্য মানে সকাল সকালে একটু, সকাল সকাল না মানে দুপুরে একটু মিল্ক খেতে দিলাম, কারণ ও বেশি খেতে চায় না, তারপরেও ট্রাই করি একটু একটু দেওয়ার জন্য। তো দেখুন ওকে মিল্ক খাওয়ানোর আগে এভাবে ডিম ভেঙে একদম চুরমার করে ফেলেছে, মানে ফ্রিজ থেকে একটা একটা করে বের করছিল আর ভাঙছিল। এর মধ্যে দুইটা তিনটা ভেঙে ফেলেছে, আরেকটা হাতে নিয়েছিল, আমি এসে সাথে সাথে রেখে দিলাম। তারপরে আজকে আর ঘরে কোনো কিছু রান্নাবান্না করব না। এটা হলো বিকেলবেলা একটু ফ্রুটস কাটছিলাম এই ইফতারের জন্য। এটা হলো আমার জাওয়ের ঘরে। তো এখানে আমি তরমুজ কাটছিলাম আর আমার বাবাটাই বসে বসে এখানে আঙুর খাচ্ছিল। খাচ্ছিল তো না, মুখে দিয়ে দিয়ে শুধু ফেলে ফেলে দিচ্ছিল। এই তো এভাবে আরও ফ্রুট ছিল এখানে, আম, তারপর কালা আঙুর, তারপর সবুজ আঙুর, আপেল আর তরমুজ। এই তো এই আর কি, এগুলা কেটে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে আবারও একটু অজু করলাম। অজু করে তারপরে যখন ইফতারির সময় হয়ে গিয়েছে তখন আবারও যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম ওই ঘরে। এখন বাজে সোয়া পাঁচটা। তো ভাবলাম যেহেতু সাড়ে পাঁচটার আগেই ইফতারি, ওখান থেকে সব কিছু রেডি হয়ে গিয়েছে। ফ্রুটসগুলো আমি কেটে দিয়েছিলাম, তারপর একটু সেমাই বানিয়েছিলাম। আমার যা ও কিন্তু বাকি রান্নাগুলো কমপ্লিট করেছে। তারপর একটু ধনিয়া পাতার ভর্তা বানিয়েছিল রাতের খাবারের জন্য, ওই জন্য মানে ও ভর্তা বানালো, আমি একটু সেমাইগুলো রান্না করে নিলাম। এই তো ওটা হলো আমাদের রান্নাঘর, একবারই শুধু ঘর আলাদা আলাদা। তো ওই জন্য ওই ঘরে যাব এখন, যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এরই মধ্যে দেখছি আমার বাবাটাই হুম বাহির দিয়ে খেলা করছিল। তো ওকে বলছিলাম যে তোমার স্যান্ডেল কোথায়, তো স্যান্ডেল ছেড়ে ছেড়ে ঘুরছিল। এই তো সব কিছু কিন্তু এরই মধ্যে বেডেও নিয়েছে, ছোলা, তারপর মানে যা যা ফ্রুটস কেটেছিলাম ওইগুলাই। আর সেমাইগুলো বেড়ে নেয়নি, যখন প্রয়োজন হবে তখন মানে বেড়ে বেড়ে দিবে, একসাথে খুব বেশি জায়গাও হয় না ওই জন্য। আর এদিক থেকে লেবুর শরবত, সাথে একটু এমনি শরবত মিশিয়ে দিবে মরিন্দা। আর এই তো আমার দেবরের ছেলেও কিন্তু চারটার মধ্যে তিনটা রোজা কমপ্লিট করেছে। আর আজকের রোজাটা যেহেতু চার নম্বর রোজা, তো ও আজকের রোজাটা থাকতে পারেনি, ও ভেঙে ফেলেছে। আর আমার মেয়ে যে, আমার মেয়ে তারপর দেবরের মেয়ে, ওরা কিন্তু চারটা ধরে কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ। তো আজকে ও আমার দেবরের ছেলেটা ও রাখতে পারেনি, ও পর মানে সেহরিতে খাবারও ঠিক মতো খেতে পারেনি, ওই জন্য। এই তো আমাদের বাড়ি, এইটা হলো আমার শ্বশুর শাশুড়ির ঘর, আর বাম দিকেরটা আমার দেবরের ঘর। এই তো এই আর কি এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর তারপরে মানে আবার আমরা নামাজ পড়তে যাব। তো এরই মধ্যে কিন্তু আমার মেয়েও চলে আসছে, সবাই মিলে ওরা খাওয়া দাওয়া করলো, মানে ইফতার করলো। আর আমি নামাজ কালাম আদায় করে তারপরে এখানে খাবার খেতে আসছি। ধনিয়া পাতার ভর্তা আর দেশি চিকেন রান্না করেছিল। তো ওখানে খাবার দাবার করে ঘরে আসলাম। ঘরে আসার পরে আমার বাবাটা একটু খেলছিল, ওকে মানে ব্যস্ত রাখছিলাম এই আইসক্রিম মোলটা দিয়ে। ও এটা ওটা শুধু ফেলে ফেলে নষ্ট করে, ওর জন্য মানে এইগুলা দিয়ে এই আইসক্রিম মোল্ড, এটার মধ্যে তো আর কোনো কিছু নষ্ট করার সম্ভাবনা নেই, ওই জন্য এটা দিয়ে দিয়ে ওকে নিয়ে খেলছিলাম।
লাগাও লাগাও লাগাও।
এই তো ওকে একটু ব্যস্ত রাখি। এর মধ্যে কিন্তু মেয়েকেও টিউশনে দিয়ে এসেছি।
বাস, গুড।
তো টিউশনে দিয়ে আসার পরে আমি বাবাটাকে নিয়ে একা একাই খেলছি। তো গিয়েছিলাম আবার একটু যাওয়ের কাছে, যাওয়াই বলছিল চা খেতে মন চাচ্ছে, তো আমি বললাম চলে আসুন আমাদের ঘরে, আমি আপনাকে স্পেশাল চা বানিয়ে খাওয়াবো। এদিক থেকে মিল্ক নিয়ে আসছে, অনেক বেশি ভালো ছিল, কালারটা দেখে হয়তো বোঝা যাচ্ছে মানে একদমই হলুদ হয়ে আছে। তো যেহেতু আমি বিকেলবেলায় ঢেলে রেখে দিয়েছিলাম, তারপরে আর কোনো জাল দেওয়া হয়নি। এখন আমি জাল দিয়ে নিচ্ছি আর এদিক থেকে চা বানিয়ে নিচ্ছি। আমার যাবে মাঝে মধ্যে ওর মানে চা খেতে ইচ্ছে হয়, ও বলছিল যে এখন একটু চা হলে ভালো হতো, ও নিজে বানিয়ে খেত। তো আমি বললাম আমাদের ঘরে চলুন, তো আমি চা বানাই আপনাদের জন্য, মানে স্পেশাল চা বানাই। এই তো ক্যারামেল চা বানাচ্ছি। আমি কিন্তু আগে এই ক্যারামেল চাটা ট্রাই করিনি, আমি অনেকবার কিন্তু ভিডিওতে দেখেছি, তো ইচ্ছে ছিল বানানোর, আজকে ভাবলাম বানিয়ে ফেলি। এই তো ক্যারামেল খুব বেশি ভালো করে হওয়ার পরে তারপরে আমি মিল্ক দিয়ে দিচ্ছি এদিক থেকে।
তো কে কে এরকম চা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। মানে দিনের ভাগে তো এখন রোজার দিন, এখন তো আর চা খাওয়া হবে না, তো রাতের বেলায় আমরা একটু একটু চা খাবো, ওই জন্য মানে এই ক্যারামেল চা বানিয়ে নিচ্ছি। চাইলে এমনিতেও চিনি দেওয়া যাবে, তো আমি ক্যারামেলে যেটুকু চিনি দেওয়ার প্রয়োজন ওইটুকুই দিয়ে ফেলেছি, আর আর দিব না, কারণ এর চেয়ে বেশি মিষ্টি হলে আবার কেউ খেতে বেশি পছন্দ করবে না। আমার যাও কিন্তু ও খুব বেশি চার মধ্যে মিষ্টি খায় না, মানে মিষ্টির পরিমাণটা একটু কমই খায়। এদিক থেকে মিল্ক জাল হতে হতে মানে এদিক থেকে পড়ে গিয়েছে, কারণ আমি গিয়েছিলাম একটু আদার পেস্টের জন্য, ওদিক থেকে কিন্তু মিল্ক পড়ে গিয়েছে। আমার এটা মাঝে মধ্যেই হয়, মানে জাল দিতে দিতে চোখের পলকেই মিল্ক পড়ে যায়, আমার মনে হয় অনেকেরই এরকম হয়। তো এখানে একটু আদার পেস্ট ছিল, যেহেতু এবার আমি আদাটা আলাদা করে পেস্ট করেছি, ওই আদা এক আধা চা চামচ দিয়েছি, আর হলো গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে একবার ভালো করে মিক্স করে নিয়ে তারপরে যখন আবারও বলক চলে আসছে তখন আবারও আমি এই চা পাতি দিয়ে দিলাম। এভাবে চা বানিয়ে দেখতে পারেন, অনেক বেশি সুন্দর কালারও হয় আর খেতেও কিন্তু ভালোই হয়। তো আমি আজকে যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার যাও বলছিল যে খেতে ভালো হয়েছে, আমার হাজব্যান্ডও বলেছে ভালো হয়েছে, ওই জন্যই মানে পুরো সাপোর্ট পেয়ে আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলেতেও এই চাটা ভালো হয়। আপনারাও চাইলে এভাবে চা বানাতে পারেন কোনো কোনো স্পেশাল সময়ে। তো দেখুন কীরকম সুন্দর একটা কালার আসছে। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।